আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চরমোনাই থেকে ঢাকার উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্মেলন বাস্তবায়ন করার লক্ষ্যে যাচ্ছি সুরভি 7 লঞ্চে। কিছুক্ষণ আগে চরমোনাই টার্মিনাল ঘাট থেকে সুরভি 7 লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়েছে। ইসলামী যুব আন্দোলন চরমোনাই সাংগঠনিক থানা শাখা এবং ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ আমরা সকলে লঞ্চে আছি এবং মহানগর সহ আগামীকাল সম্মেলন ঢাকা মতিউর রহমান গুলিস্তান পার্কে আমাদের আগামীকালকের সম্মেলন। এবং আগামীকাল সম্মেলন সরাসরি লাইভ দেখতে আমার এমটিসি মিডিয়া ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমাদের চরমোনাই ইউনিয়ন ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীল বৃন্দরা তারা খানা খাচ্ছেন লঞ্চে। এখানে মহানগর সহ বিভিন্ন জায়গা থেকে আগত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল বৃন্দ তারা কিন্তু ঢাকা যাচ্ছেন আগামীকাল 13ই জানুয়ারি সম্মেলন সফল করার লক্ষ্যে। আমরা আছি সুরভি 7 লঞ্চে দোতলায়। কেউ খাচ্ছে খিচুড়ি, কেউ খাচ্ছে কলা রুটি, কেউ খাচ্ছে বিস্কিট পান, সব মিলিয়ে চলছে খানার আয়োজন। কেউ আবার রাত্রে ঘুমানোর জন্য বিছানাও লাগছে। এই যে আমাদের সাইফুল ভাই, এখানে আমাদের লিডার আছেন মহানগরের। সবাই কিন্তু আমরা আছি লঞ্চে। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সবাই আগামীকাল সাথে থাকবেন।
এটা টিটু ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, সবাই কিন্তু খানা খাওয়া ব্যস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল লাইভ দেখতে ফেসবুক পেজ এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই।